এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আমার সাথে একটু বলেন, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে, বলেন, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
নগদ 1000 টাকা দিছি, আমার দাদা দাদির জন্য দোয়া করে দিবেন, এক বস্তা সিমেন্ট দিবেন।
নাম কি?
রফিকুল ইসলাম।
আল্লাহ গো আল্লাহ, তোমার বান্দা রফিকুল ইসলাম ভাই দাদা দাদির জন্য 1000 টাকা নগদ দিয়েছে, এক বস্তা সিমেন্ট দিবে। আল্লাহ তার দানকে কবুল করো গো আল্লাহ। এই দানের উসিলা করিয়া তার কবর, তার পরিবারের ভিতরে যারা অন্ধকারে কবরে আছে, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানা। যারা জীবিত আছে আল্লাহ তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রফিকুল ইসলাম ভাইকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই 1000 টাকার বিনিময়ে আল্লাহ তোমার বিশাল বড় জান্নাত দিয়ে ধন্য করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন?
ওই যে দুদু ভাই দিব এক বস্তা সিমেন্ট।
দুদু ভাই এক বস্তা সিমেন্ট স্বীকৃতি দিল। আল্লাহ এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নিয়া, আল্লাহ বিনিময়ে তোমার বিশাল বড় জান্নাত দিয়ে আল্লাহ তুমি ধন্য করিও, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা বন্ধুরা, দান করলে পালাবে না, হারাবে না গো। এই দান কিয়ামতের দিন আপনাকে আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবা। বিশ্ব নবী বলেছেন, ওয়াস-সাদাকাতু বুরহান, সাদাকা হলো দলিল। জমি কিনতে দলিল লাগে কিনা বলেন? জমি ক্রয় করতে দলিল লাগে না? জান্নাত ক্রয় করার জন্য একটা দলিল আছে, যে দলিলটা হলো দান। এই দানটা পরকালে যতক্ষণ না পর্যন্ত আপনাকে জান্নাতে না ঢুকাবে, ততক্ষণ পর্যন্ত এই দান আপনার কাছ থেকে পলাবে না, আপনাকে ছেড়ে যাবে না, আপনাকে জান্নাতে ঢুকাইয়া এই দান আপনাকে ছাড়বে। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো কেউ আছেন হৃদয়বান বান্দা? হৃদয়বান।
আমার ছোট ভাই মোস্তফা হুজুর 1000 টাকা।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, মুশাররফ ভাইয়ের ছোট ভাই মোস্তফা, আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়াইয়া দিও মান সম্মান, আখেরাতে।
জান্নাত দিও নিরাশ কইরো না। এই দানের উসিলা করিয়া আল্লাহ তার জীবনের সকল গুনাহ আল্লাহ তুমি মাফ করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই? মুসাফিরের হাতে দিয়ে যাবেন, আপনার জন্য খাস দিলে দোয়া করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসাফির দোয়া করলে ফেরত আল্লাহ দেয় না, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। আমার ভাইরা বন্ধুরা, আমি একটা ঘটনা বলতেছিলাম। আবু বক্কর একজন সাহাবী, আবু বক্কর একজন সাহাবী। আবু বক্করের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, জান্নাতের আটটি দরজা কাল কিয়ামতের দিন একসাথে একজন ব্যক্তিকে আহ্বান করবে। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা রে, কাল কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা একজন ব্যক্তিকে আহ্বান করবে। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এমন সৌভাগ্যবান ব্যক্তিটাকে একটু বলবেননি? এমন কপালওয়ালা বান্দা, এমন কপালওয়ালা ব্যক্তিটাকে একটু বলবেননি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু বকর, ওই কপালওয়ালা ব্যক্তি বেশি দূরে নয়, ও আবু বকর তুমি একটু জোরে শুনে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর দান করতেন, যখনই দান করতেন জোড়ায় জোড়ায় দান করতেন। একটু সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা বন্ধুরা, তাবুকের যুদ্ধে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তাবুকের যুদ্ধে যেতে হবে, অনেক সামানের দরকার আছে, অনেক মালপত্র দরকার আছে, যাও দেখি তোমরা আল্লাহ রাস্তায় দান করো। এবার সাহাবীরা চলে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, আবু বকর গেলেন বাড়িতে, উমর গেলেন বাড়িতে। উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আবু বকরকে কোনোদিন হারাতে পারি না, আজকে হারাবো। ওগো আল্লাহ, সুরুজ ভাই 100 টাকা করলো দান, আল্লাহ বাড়াইয়া দিয়ে মান সম্মান, আখেরাতে জান্নাত দিয়ে নিরাশ কইরো না। 100 টাকার বিনিময়ে আল্লাহ তোমার বিশাল বড় জান্নাত দিয়া আল্লাহ তুমি ধন্য করিও। সকল বলি আল্লাহুম্মা আমিন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ, সবাই বলেন তো একটু আমার সাথে বলেন, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, গুনাহ থেকে তোমার কাছে, গুনাহ থেকে তোমার কাছে।
নবী ওই পিচ্ছি নুন নবী যে।
আল্লাহ গো আল্লাহ, তোমার এক ছোট বান্দা নূর নবী কিছু টাকা করলো দান, 150 টাকা দান করেছে। আল্লাহ তার দান কি কবুল করো গো। 150 টাকার বিনিময়ে তোমার বিশাল বড় জান্নাত দিয়া ধন্য করিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আপনারা কি গাইতে পারেন না আমার সাথে? একটু গান না ভাই। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, গুনাহ থেকে তোমার কাছে, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। আল্লাহকে বললাম কি, আল্লাহ এমন মরণ দিও না, এমন মরণ দিও না যে সন্তান আমার কফিন কাঁধে নিবে না। আল্লাহ এমন মরণ দিও না যে মরণে গোস্ত হাড্ডি খুঁজে পাওয়া যায় না। আছে না এরকম? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে তার দেহ খুঁজে পাওয়া যায় না। আল্লাহর কাছে সেটাই আমরা একটু বলি না, আল্লাহ এমন মরণ তুমি আল্লাহ আমাদেরকে দিও না যে হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যায়। বান্দা, আল্লাহ তোমার ছোট্ট বান্দা নাসিম 100 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, আখিরাতে জান্নাত দিও, নিরাশ কইরো না। অবস্থা। ওগো আল্লাহ, তোমার এক বান্দা 150 টাকা দান করেছিল, তার দাদা দাদি, তার নানা নানির জন্য 2 বস্তা সিমেন্ট স্বীকৃতি দিয়েছে। আল্লাহ এই সিমেন্টকে কবুল করে নিয়া, এই দানকে কবুল করে নিয়া গো, যারা অন্ধকার কবরে আছে আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। যারা জীবিত আছে আল্লাহ নেক হায়াতে তৈয়বা দান করে দাও। একটু জোরে সুরে বলে আল্লাহুম্মা আমিন। আমি বলতেছিলাম যে আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তাবুকের যুদ্ধে যেতে হবে। কোন যুদ্ধে বলেন? কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধে যেতে হবে, অনেক মান সামানের দরকার। আসো তোমরা যে যা পারো আল্লাহ রাস্তায় দান করো। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কোনোদিন তো আবু বক্করকে হারাতে পারি না আমলের ক্ষেত্রে, আজকে আবু বক্করকে হারানোর একটা সময় আমি পেয়েছি। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, উসমান চলে গেলেন বাড়িতে, আবু বক্কর চলে গেলেন বাড়িতে, ওমর চলে গেলেন বাড়িতে। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যত সম্পদ ছিল সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে আসলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক সম্পদ নিয়ে আসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক সম্পদ রেখে অর্ধেক সম্পদ নিয়ে আসলেন। এবার আল্লাহর নবী উসমানকে বলে, উসমান রে, তুমি কি নিয়ে এসেছো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যত সম্পদ ছিল অর্ধেক নিয়ে এসেছি আর অর্ধেক রেখে এসেছি। এবার আল্লাহর নবী ওমরকে বললেন, ওমর তুমি কি নিয়ে এসেছো? ওমর বললেন, অর্ধেক রেখে এসেছি আর অর্ধেক নিয়ে এসেছি। এবার আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, ও আবু বকর তুমি কি নিয়ে এসেছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাড়িতে যত সম্পদ ছিল সব নিয়ে এসেছি। একটু সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বলেন, আবু বকর কি ব্যাপার, সব নিয়ে এসেছো, তোমার পরিবার কি খাবে, বিবি বাচ্চা কিভাবে চলবে? আল্লাহর নবীকে আবু বকর অঝর নয়নে চোখের পানি ছাইড়া আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলার মধ্যে খলিলের বউ তার শ্বশুরের জন্য 100 দিছে।
আচ্ছা, মা বোনদের মধ্যে খলিলের বউ, খলিল ভাইয়ের বউ 100 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করে নাও। এই দান উসিলা করিয়া আল্লাহ তোমার বিশাল বড় জান্নাত দিয়ে আল্লাহ তুমি ধন্য কইরো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে, বলেন, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে কি ছাড়তে হবে? যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথায় আপনরা হয় পর। মরণের কথা শুনলে আপনরা সবাই পর হয়ে যায়, এটাই বাস্তবতা, ঠিক কিনা বলেন? বাস্তবতা কিনা? আপনি আমি মরে গেলে আপনার পরিবার কয়দিন কান্না করে? কয়দিন? সর্বোচ্চ 3 দিন, তাই না? 3 দিন পরে আর মনে থাকে না, 3 দিন পরে ভুলে যায়। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য দুনিয়াটা হলো বিশাল বড় স্বার্থপরের দুনিয়া। এই দুনিয়া আপনাকে থাকতে দিবে না। আপনি যতই থাকতে চান, এই দুনিয়া আপনাকে আমাকে থাকতে দেবে না। বস্তা সিমেন্ট। ওগো আল্লাহ, আল্লাহ তোমার বান্দা মুজিবর মৃত্যুবরণ করেছে, তার স্ত্রী এক বস্তা সিমেন্ট দিবে। আল্লাহ এই সিমেন্টকে কবুল করে নাও। এই মুজিবরের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।